নমস্কার, সকল দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাচ্ছি Kathabarta TV-র পর্দায়। আমি পায়েল রয়েছি আপনাদের সঙ্গে। শুরু করছি এই মুহূর্তের অনুষ্ঠান হেলথ বিট। আচ্ছা, আপনারা যারা দর্শক হিসেবে আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন Kathabarta TV-র পর্দায়, তাদের মধ্যে এমন কি কেউ আছেন যাদের বেশিরভাগ সময় ভীষণ ক্লান্ত লাগে? বা ধরুন আপনারা সেভাবে সারাদিনে খুব একটা অ্যাক্টিভলি কোনো কাজ করেননি, সক্রিয়ভাবে কোনো রকম কাজের সঙ্গে যুক্ত ছিলেন না, কিন্তু তা সত্ত্বেও একটু লো ফিল করছেন। বা এমনও হতে পারে যে জীবনের একাধিক সমস্যায় জর্জরিত, সেই সমস্যা শারীরিক হতে পারে, সেই সমস্যা মানসিকও হতে পারে, বা আপনাদের যে দাম্পত্য জীবন বা তার সঙ্গে relationship related problem, financial problem, এই ধরনের সমস্যা নিয়ে নানান প্রশ্ন মাথায় আসছে, সমাধান খুঁজছেন। সেই সমাধান যদি আপনাকে দেওয়া হয় একদম যেটাকে বলে নন টাচেবল ফরম্যাটে, এবং শুধুমাত্র আপনার নাম এবং একটা ছবি, এইটুকু চেয়ে যদি সেই সমস্যার সমাধান আপনাকে কেউ দিতে পারে, তাহলে কেমন হয়? এটা সম্ভব। এটা একটা হিলিং প্রসেস, যে প্রসেসটা নিয়ে সচরাচর খুব একটা কথা হয় না, কিন্তু আজকে হবে, বিস্তারিতভাবে হবে। আমার সঙ্গে এ প্রসঙ্গে যিনি আলোচনায় থাকবেন, কথাবার্তার মধ্যে থাকবেন, আসুন তার সঙ্গে পরিচয় করিয়ে দিই আপনাদের। আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট energy healer, energy practitioner Aditi Banerjee.
নমস্কার।
অদিতি দি, অনেক অনেক স্বাগত।
Thank you so much.
একদম, মানে তোমাকে বিশেষ করে thank you বলা উচিত, তার কারণ এমন একটা বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো যেটা আমি শুরুতেই বললাম যে সেটা নিয়ে মানুষ জানেই না।
হ্যাঁ,
এমনকি যেহেতু খুব একটা চর্চা হয় না বলে মানুষের কাছে এই যে একটা পদ্ধতি, একটা নন টাচেবল ফরম্যাটেও যে সমস্যার সমাধান মিলতে পারে, সে বিষয়টা মানুষের কাছে জানা নয়।
জানে না, প্লাস মানুষের জানার আগ্রহটাও নেই।
ঠিকই। তাহলে আমরা একটু যদি বিস্তারিতভাবে শুরু করি, শুরু থেকে শুরু করি যে এই এনার্জি হিলিং বিষয়টা কি?
হ্যাঁ, বেসিক্যালি দেখো, আমাদের যে হিউম্যান বডি, আমাদের দুটো বডি হয়। একটা ফিজিক্যাল বডি যেটা ভিজিবল আমরা দেখতে পাই, আর একটা হচ্ছে এনার্জি বডি যেটা ইনভিজিবল, আমরা দেখতে পাই না। তো আমরা যেরকম ফিজিক্যাল বডিটাকে ভালো মতন টেক কেয়ার করছি, পরিষ্কার রাখছি, যত্ন নিচ্ছি, ঠিক তেমনই আমাদের এনার্জি বডিটাকেও কিন্তু সেইভাবে টেক কেয়ার করতে হয়, পরিষ্কার রাখতে হয়, যত্ন নিতে হয়।
রাইট,
কারণ আমাদের এনার্জি বডিটা অনেক নেগেটিভিটি অ্যাট্রাক্ট করে।
ওকে,
তো সেই নেগেটিভিটি গুলোর জন্যই আমরা মাঝে মাঝে দেখবে কারোর সাথে কথা বলে ভীষণ মানে ঘেটে যাই বা ডাউন ফিল করি। কেন করি?
হুম,
Because maybe তার এত নেগেটিভ এনার্জি যে আমার এনার্জিটা পুরো ড্রেন্ড আউট হয়ে যাচ্ছে, ভাইব্রেশন, তার অরার মধ্যে এত নেগেটিভিটি।
মানে একটা ভাইব্রেশন তুমি বলছো।
বা আবার কারোর সাথে কথা বলে এত ফ্রেশ ফিল করি, এত হ্যাপি ফিল করি, সেটা কেন? Because তার অরাটা এত ভালো বা এত পাওয়ারফুল এত মানে পজিটিভিটি তার মধ্যে ভরে আছে যে তার থেকে আমি পুরো পজিটিভ এনার্জিটা পেয়ে গেলাম।
একদমই। আসলে আমরা সাধারণত যখন কোনো রকম সমস্যার সমাধান চাই তখন বেশিরভাগ ক্ষেত্রে যে কয়েকটা পদ্ধতির মধ্যে আমরা নিজেদের সমস্যার সমাধান খুঁজি তার মধ্যে অন্যতম হচ্ছে অ্যাস্ট্রোলজি।
হুম
এবং তার সঙ্গে এখন বর্তমান সময় বোধহয় আরো কিছু কিছু পদ্ধতি আসছে, ক্রিস্টাল হিলিং থেকে শুরু করে আরো বেশ কিছু ধরনের মেথডস রয়েছে। কিন্তু সম্পূর্ণ কোনো মানুষকে না দেখে শুধুমাত্র তার ছবি এবং নামের মধ্যে দিয়ে সমস্যার সমাধান।
হুম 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 তার ছবি দেখে তার এনার্জির সাথে নিজের এনার্জিটাকে কানেক্ট করে চাকরাগুলোর উপরে কাজ করে তাকে হিল করা হয়।
আচ্ছা।
Because আমাদের শরীরে অনেকগুলো চাকরা হয়।
আচ্ছা,
বেসিক্যালি আমরা যেটা জেনে থাকি 11 চাকরাস। তো সেই প্রত্যেকটা চাকরাস কিছু না কিছু অর্গানের সাথে লিঙ্কড।
ওকে।
তো আমাদের শরীরে ফিজিক্যাল বডিতে যখনই কোনো অসুখ আসে বা কিছু ডিজিজ আসে বা কিছু যে যা কিছুই আসে, সেটা সবার আগে কিন্তু এনার্জিকে এফেক্ট করে।
ওকে।
তো আমরা যদি রেগুলার বেসিসে এনার্জি আমাদের চাকরাগুলো ক্লিন করি বা আমরা চাকরাগুলো ঠিকমতো হেল্প মানে কি বলবো, চাকরাগুলোর উপর ঠিকমতো কাজ করি, তো এটা আমাদের হেল্প করবে আমাদের ফিজিক্যাল বডিটাকে ভালো রাখতে।
এই যে চাকরা শব্দটা যারা ধরো প্রথম শুনছেন যে দর্শক, তাদের জন্য যদি আমরা এটাকে একটু ব্রেক ডাউন করে বলি যে চাকরা বলতে আমরা কি বলতে চাইছি।
হুম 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 কি কি চাকরা বলতে চাই, তাহলে আমি একদম ওপর থেকে ইয়ে করছি।
হ্যাঁ,
আমাদের সবার উপরে থাকে ক্রাউন চাকরা, এখানে আমাদের ক্রাউন চাকরা থাকে।
ওকে।
তারপরে থাকে আমাদের ফোরহেড চাকরা, তারপরে থাকে আমাদের আজনা চাকরা, ঠিক আছে।
ওকে। ওকে।
তারপরে আমাদের থ্রোট চাকরা থাকে। থ্রোট চাকরায় দুটো হয়, major throat and minor throat.
আচ্ছা,
তারপরে আমাদের হার্ট চাকরা থাকে, হার্ট চাকরারও দুটো, front heart and back heart.
ওকে।
তারপরে থাকে আমাদের সোলার চাকরা, সোলার চাকরাও দুটো, যেটা front solar and back solar. তারপরে থাকে আমাদের নেভেল চাকরা, তারপরে থাকে আমাদের সেক্স চাকরা। এবার আমরা বডিটাকে ঘুরিয়ে নিচ্ছি, এবার আমরা পেছনে আসছি।
হুম
পেছনে আমাদের থাকছে একদম নিচে, যেটাকে আমরা রুট চাকরা বলি বা বেসিক চাকরা। তার উপর আছে আমাদের ম্যাগমেইন চাকরা, তার উপরে হচ্ছে আমাদের ওই সোলার চাকরার ব্যাক সোলারটা আছে, তার উপরে আছে আমাদের হার্টের ব্যাক হার্টটা, তার উপরে আছে আমাদের ব্যাক হেড চাকরা।
হুম। রাইট।
এটা হয়ে গেল। আরো দুটো চাকরা আছে, সেটা একটা কি আমাদের স্প্লিন চাকরা, একটা ফ্রন্ট স্প্লিন, একটা ব্যাক স্প্লিন।
আচ্ছা, মানে এই হচ্ছে সবকিছু মিলিয়ে একটা শরীর।
এতগুলো চাকরা। হ্যাঁ,
সাধারণত এই বিষয়গুলো নিয়ে কথা হয় না, তাই আমরা জানিই না।
একদম
এবং খুব অদ্ভুতভাবে একটা সময় এমন ছিল যে সময়টা মেন্টাল হেলথ অর্থাৎ মানসিক সুস্থতা নিয়ে কোনো রকম কথা হতো না। আজকে সেটার অ্যাকসেপ্টেন্স লেভেল অনেকটা বেড়েছে এবং সেই জন্য সেই সমস্যাগুলোকে চিহ্নিত করছে মানুষজন, যারা প্রফেশনালস তাদের কাছে যাচ্ছেন সাহায্যের জন্য।
একদম
সুতরাং এই বিষয়টার উপর আরো বেশি করে জোর দেওয়ার প্রয়োজন বোধ হয় এই কারণে, যাতে মানুষ জানেন এবং তারা যোগাযোগ করেন তাদের সমস্যাগুলো নিয়ে।
একদম। আর এটা যেহেতু নন টাচ, তো এখনকার মানুষ ভীষণ ব্যস্ত, তারা সময় বের করতে পারে না, তো এটাতেও তাদের অনেক হেল্প হবে যে নন টাচ তাকে আমার কাছে ভিজিট করতে হচ্ছে না, তারা ফোনে ফোনে বা অনলাইনে জিনিসটা সেরে ফেলতে পারবে।
ঠিকই, একদম। আমরা নিশ্চয়ই বিস্তারিত এই পদ্ধতি সম্পর্কে জানবো, আমরা আরো বিস্তারিত আলোচনা করব, কিন্তু তার আগে যেহেতু আমরা লাইফস্টাইল নিয়ে কথা বলছি, এখনকার সময় নিয়ে কথা বলছি, এবং দিদি তুমি দীর্ঘদিন ধরে এটা প্র্যাকটিস করছো এবং শিখেছো, সব থেকে বড় কথা সার্টিফাইড এবং মানে যথেষ্ট কোয়ালিটি নিয়ে তার সঙ্গে কোয়ালিফিকেশন নিয়ে প্র্যাকটিস করছো, সেই জায়গায় দাঁড়িয়ে এখন বর্তমান সময়ে কোন কোন ধরনের সমস্যার বেশি দেখছো এবং কি কি কারণে এই চাকরাগুলো মানে গুলো ব্লকড হয়ে যাচ্ছে বলে তোমার ধারণা?
প্র্যাকটিস করছি। চাকরাগুলো ব্লকড হচ্ছে because আমরা এত বেশি নেগেটিভিটি অ্যাট্রাক্ট করে ফেলছি। ফর এক্সাম্পল, ধরো তোমার একটা বেসিন রয়েছে বাড়িতে, একটা ওয়াশ কিচেনে বেসিন রয়েছে, তো সেখানে যদি ক্রমাগত ময়লা জমতে থাকে, ময়লা জমতে থাকে, তো বেসিনটা তো সাধারণত ওটা ব্লক হয়ে যাবে।
হুম, আচ্ছা,
তো তোমাকে তো ব্লকটা মানে তুমি যদি ওটাকে ঠিক মতো ক্লিন না করো, তোমার তো জলটা আটকে যাবে, বেসিন দিয়ে তো আর জল পাস করবে না।
ঠিক।
তো সেম চাকরার মধ্যে ব্লকেজ গুলো, কনজেশন গুলো হচ্ছেই নেগেটিভিটির জন্য। তো সেগুলোর ওপর কাজ করতে হবে, আমাদের সময় বের করতে হবে। আমাদের সময় বের করে আমরা যেরকম ফিজিক্যাল বডি টেক কেয়ার করছি, সেরকম আমাদের মেন্টাল বডিরও টেক কেয়ার করতে হবে।
আমার হঠাৎ মনে পড়লো, আমরা যারা এই ধরনের কাজের সঙ্গে যুক্ত, যেখানে আমাদের গ্ল্যামার ইন্ডাস্ট্রিতে কাজ করছি, যে সকল প্রফেশনালসরা মিডিয়া প্রফেশনে কাজ করছি যারা, তাদেরকে বেশ সারাদিনের যে টায়ারিং প্রসেসটা রয়েছে, সারাদিনের টায়ারিং জার্নির পর বাড়িতে গিয়ে প্রায় প্রত্যেককেই বলা হয় বাড়িতে গিয়ে একটু ফেসটা ক্লিনজিং করতে, মুখটা ভালো করে ওয়াশ করতে এবং নিজের হাইজিনটা মেনটেন করতে।
একদম একদম একদম।
তাহলে তুমি বলছো নিজের সোলের যে হাইজিন,
হ্যাঁ, because তুমি সারাদিনে ধরো তুমি যদি গ্ল্যাম ওয়ার্ল্ডে থাকো বা যেখানেই আমরা বাজারে যাচ্ছি, রাস্তায় ট্রেনে চড়ছি, মেট্রোতে চড়ছি, অটোতে উঠছি, রিক্সায় উঠছি, কারো না কারোর সাথে তো তোমার ইন্টারাকশন হচ্ছে হচ্ছে, তার থেকে কিছু হলেও নেগেটিভিটি তুমি অ্যাট্রাক্ট করছো।
হুম,
তো এইটুকু এইটুকু করে নেগেটিভিটি অ্যাট্রাক্ট করতে করতে সারাদিনে কতটা এতগুলো নেগেটিভিটি হয়ে যাচ্ছে তুমি অ্যাট্রাক্ট করে ফেলছো।
এত
তো সেটাকে তো তোমার ক্লিন করতে হবে। তুমি যদি সেটা ক্লিন না করবে একদিন, দুদিন, তিন দিন, তারপরে তোমার চাকরাগুলো ব্লক হতে শুরু হবে।
এবার চাকরাগুলো ব্লক হচ্ছে, সেটা কি তার কি কোনো মানে সংকেত দেয় শরীর?
হ্যাঁ, সংকেত দেয়। এই ধরো তোমার অ্যাংজাইটি শুরু হয়ে গেল, তুমি ডিপ্রেশনে চলে যেতে শুরু করলে, তোমার কিছুই ভালো লাগছে না, একটুতেই তুমি বিরক্ত হয়ে যাচ্ছ, তুমি রেগে যাচ্ছ, তুমি ইরিটেটেড হয়ে যাচ্ছ, ভালো কথাও তুমি ভালো করে বলতে পারছো না, লোকের সাথে বাজে বিহেভ করছো।
মানে এই ধরনের যদি সাইন্স এন্ড সিমটমস আসে তাহলে আমাদের বুঝে নিতে হবে যে আমরা একটা।
আমরা নেগেটিভিটিতে পুরো ঘিরে গেছি, আমাদের ইমিডিয়েট ক্লিনজিং এর প্রয়োজন।
আচ্ছা, এই প্রসঙ্গটা রিলিজিয়াস সেগমেন্টে আসে না স্পিরিচুয়াল সেগমেন্টে?
এটা স্পিরিচুয়াল, এখানে রিলিজিয়াসের কোনো কাজই নেই। Religious is totally different, this is spiritual.
তুমি নিজে ব্যক্তিগতভাবে মানে কতটা স্পিরিচুয়ালিটি প্র্যাকটিস করো?
আমি সারাদিনে 3 থেকে 4 ঘন্টা শুধু মেডিটেশন করি।
আচ্ছা,
তারপর তো হিলিং রয়েছে আমার।
মানে মেডিটেশন।
নিজের ওপরও আমাকে প্রচুর কাজ করতে হয়, because আমিও প্রচুর ক্লায়েন্টের সাথে ডিল করি, তো তাদেরও নেগেটিভিটি গুলো আমি অ্যাট্রাক্ট করি। তো আমাকে নিজের নিজের ক্লিনজিং, নিজের চাকরা হিলিংস, এগুলোর ওপরও কাজ করতে হয়।
একদম, মানে আমাদের প্রত্যেকের ক্ষেত্রে যেটা আমরা সাধারণত করি না সেটা হচ্ছে একটা balanced life,
balance life lead করতে পারছি না।
এবং সেই জন্য বেশিরভাগ ক্ষেত্রে ওই ইমব্যালেন্সটা তৈরি হচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই যে ধরো চাকরাগুলো ব্লকড হচ্ছে, এগুলো কি খোলার কোনো উপায় রয়েছে?
হ্যাঁ, healing, through healing,
healing, সেই কারণে আমরা বলছি এনার্জি হিলিং।
এনার্জি হিলিং.
তা এই যে এনার্জি হিলিং এর কথাটা আসছে, এটার অনেকেরই মনে এই মুহূর্তে প্রশ্ন আসবে যে কটা সেশন লাগে, কারণ সাধারণত আমরা তো যারা মানে মেডিসিন সম্পর্কে যারা অবগত, যে কোনো ধরনের থেরাপি বলো, সেক্ষেত্রে তাদের সবার আগে মাথায় আসবে যে এই ক্ষেত্রে যদি আমাকে যেতে নাও হয় কটা সেশন লাগবে এবং তার কি সত্যি সেই রকম রেজাল্ট আমি পাবো।
হুম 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 হুম
আমরা কিছু লাইফ এক্সাম্পল যদি আমরা তোমার থেকে পাই।
হ্যাঁ, একদম পাবে। হ্যাঁ, কটা সেশন লাগবে এটা ডিপেন্ড করছে। ফর এক্সাম্পল, তোমার শরীর খারাপ করেছে, কোনো একটা রোগ হয়েছে, আর একজন মিস্টার এক্স, তারও সেম রোগ হয়েছে। তো তোমার যদি একটা ওষুধের কোর্স 10 দিনে তোমার বডিকে এফেক্ট করে তোমার শরীর খারাপটা ঠিক করে দেয়, এটা তো নেসেসারি না কি তারও সেই 10 দিনেই সেরে যাবে, তার বেশি টাইম লাগতে পারে।
ওকে,
এটা ডিপেন্ড করছে, মানুষ ম্যান টু ম্যান ভ্যারি করছে যে কতগুলো সেশন লাগবে।
ওকে, রাইট। আচ্ছা,
তুমি 10 দিনে সুস্থ হয়েছো ডাজ not mean যে সেই আলাদা মানুষটিও 10 দিনে সুস্থ হয়ে উঠবে।
ফিজিক্যাল হেলথ মেন্টাল হেলথের ওপর একটা ইম্প্যাক্ট ফেলে, সেটা নিয়ে আমরা এর আগেও বহু ক্ষেত্রে কথা বলেছি এবং প্রফেশনালসরা এসে এখানে তাদের ইনসাইট শেয়ার করেছেন। কিন্তু এই ফিজিক্যাল হেলথ আমাদের ইমোশনাল হেলথের উপর কতটা ইম্প্যাক্ট ফেলে?
আমাদের বেসিক্যালি শরীরে যতগুলোই ডিজিজ বা অসুখ বিসুখ যাই আসে না কেন, সবকিছু কিন্তু ইমোশনস থেকেই আসে।
ও ওকে,
সবকিছু ইমোশনস থেকে আসে। যে জন্য আমাদের যেটা সোলার চক্রা যেটা আমরা বলি, এখানে থাকে front solar and back solar, এরা আমাদের ইমোশনস গুলোকে কন্ট্রোল করে। তো এই ইমোশনসটাকে কন্ট্রোল করতে পারলে, মানে সোলার চাকরার উপর ভালো মতন যদি কাজ করা হয়, তাহলে ইমোশনসটা ব্যালেন্স হয় আর মানুষ অনেক কম অসুস্থ হয়।
ওকে।